সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা hosting অর্ডার করতে পারবেন। এটি হচ্ছে একেবারে বেসিক লেভেলের একটি টিউটোরিয়াল। এটি সচরাচর যারা নতুনভাবে এই লাইনে আসছে, নতুনভাবে কাজে নামছে, তারা হয়তো বা অর্ডার করার সময় বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা ফেস করে। আপনারা যদি জেনে থাকেন তাহলে এটা এই টিউটোরিয়াল দেখার আপনাদের প্রয়োজন নেই। তাও আমি সবাইকে এক নজর দেখার জন্য বলছি। আসুন তাহলে আমি ব্রাউজার ওপেন করব। আমাকে ব্রাউজারে কী করতে হবে? প্রথমে আমাকে আমার ক্লায়েন্ট এরিয়াতে যেতে হবে, মানে আমাদের ক্লায়েন্ট এরিয়া যেটা, আমাদের ক্লায়েন্ট এরিয়ার অ্যাড্রেস হচ্ছে https my.toshost.com। তো আমি এখন যাচ্ছি আমাদের https my.toshost.com এ। এখন আমাদের ক্লায়েন্ট এরিয়াটাতে আমরা যাচ্ছি। আমাদের ক্লায়েন্ট এরিয়াতে আসার পরে আপনাকে এখানে বিভিন্ন অপশন দেখা হবে যে আপনি কী কী করবেন। তো আমরা এখানে অর্ডার hosting নাও দিব, আপনি চাইলে ডোমাইনও ফার্স্টে সার্চ করতে পারেন। তো আমরা প্রথমে অর্ডার hosting চলে যাচ্ছি। তো আমরা অর্ডারে যেহেতু চলে যাবো, তখন আমরা দেখতে পাবো এখানে আমাদের বিভিন্ন প্যাকেজ, শেয়ার hosting বিভিন্ন প্যাকেজ। আপনি যদি শেয়ার hosting নেন, শেয়ার hosting য়ের প্যাকেজগুলো আপনি দেখতে পাচ্ছেন। শেয়ার hosting য়ের প্যাকেজ আমি ফার্স্ট যে speed SD1 per month 3 HD lightest speed server যে সার্ভিসটা আছে, সুপার ফাস্ট সার্ভার, এর থেকে আমি একটা প্যাকেজ সেট করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আসুন, এখন আপনাকে পরবর্তী স্টেপে আসবে কিভাবে আপনি নেক্সট পর্যায়ে যাবেন। এখন আমাদেরকে এখানে তিনটা অপশন দেওয়া হচ্ছে, আপনি কি নতুন একটা ডোমাইন রেজিস্ট্রেশন করবেন, নাকি আপনার যে পুরাতন ডোমাইনটা আছে সেটা ট্রান্সফার করবেন আমাদের কাছে, নাকি আপনার যে ডোমাইনটা আছে সেই ডোমাইনটাই থাকবে আপনার কাছে, শুধুমাত্র আমাদের hosting টা ইউজ করবেন। এখন আমি আপনাকে নতুন একটা ডোমাইন কীভাবে নিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ডোমাইন টাইপ করছি, এটা যদি খালি থাকে আমরা পেয়ে যাব। হ্যাঁ, এটা খালি আছে। এখন দেখতে পাচ্ছেন এখানেও 5 ইয়ার্স পর্যন্ত আমি আমাদের অপশনে রেখেছি। তো দেখছি ক্লিক টু কন্টিনিউ দিয়ে আমরা এই ডোমাইনটা অর্ডার করবো। এখানে আসবে আপনি hosting কতদিনের জন্য কিনবেন। আমি 12 মান্থের জন্য সিলেক্ট করলাম। তো অ্যাড টু কার্টে ক্লিক করলে এই প্রাইসটা আমার কার্টে অ্যাড হয়ে যাবে। এখন আপনার ডোমাইনের তিনটা অপশন আসবে যে আপনি ডোমাইনের জন্য কী কী ওয়ান এস ডোমাইনের জন্য আপনি অ্যাডঅনস হিসেবে কী কী রাখবেন। আপনারা জানেন অন্যান্য hosting বড় বড় কোম্পানিগুলোতে আপনাকে আইডি প্রোটেকশন, তারপর ডিএনএস, ইমেল ফরওয়ার্ডিংয়ের জন্য এক্সট্রা চার্জ করবে, কিন্তু আমরা সেক্ষেত্রে এগুলো কোনো এক্সট্রা চার্জ করেছি না। আমি মাত্র $10, আমি বাংলাদেশি টাকায় 800 টাকা দিয়ে আপনাকে সবগুলো সার্ভিসই দিচ্ছি বিনামূল্যে। তো এগুলো আমরা সবগুলো ক্লিক করে দেবো, আপনি এগুলো সার্ভিস কেন মিস করবেন। তো দেখা যাক, আমরা আপডেট কার্ড করলাম। এখন আমাদের এখানে আপডেট কার্ডে চলে এসেছে আমাদের টোটাল প্রাইসটা। এখন আমরা 4টি পেমেন্ট গেটওয়ে বাংলাদেশের জন্য ওপেন রেখেছি, মানি ব্রোকার্স, পাইজা, ব্যাংক ট্রান্সফার, বিকাশ। মানি ব্রোকার সম্পর্কে আপনারা জানেন, পাইজা সম্পর্কেও জানেন। ব্যাংক ট্রান্সফার আপনি ব্যাংক সাউথ ইস্ট ব্যাংকের মাধ্যমে, সাউথ ইস্ট ব্যাংক ছাড়াও ইস্টার্ন ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়া বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন আমাদেরকে। তো আমরা এখানে আমাদের ডিটেলসটা দেবো। ডিটেলস দিয়ে আপনি চলে আসবেন যে ডিটেলসটা দিলে আমরা বুঝতে পারবো আপনার ডিটেলসটা। এই ডিটেলসটা আমরা দিচ্ছি এখানে আহমেদ শাহ, ধরেন যে দিচ্ছি আমার কোম্পানি নেম, যদি কিছু দেন তাহলে দিতে পারেন। এখন আমরা একটা মেইল অ্যাড্রেস দিলাম, আপনার মেইল অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন, আপনার এখানে অ্যাড্রেসটা দিবেন যে আপনার কি অ্যাড্রেস, সিটি আপনি যেই সিটি থাকেন, ঢাকা থাকলে ঢাকা, কুমিল্লা থাকলে কুমিল্লা, চট্টগ্রাম থাকলে চট্টগ্রাম, বরিশাল থাকলে বরিশাল, যেই এলাকাতে থাকেন আপনার সেই এলাকার সিটটা দিবেন এবং আপনার জিপ কোডটা ইউজ করবেন। আমি আমার জিপ কোডটা ইউজ করছি। আপনি স্টেট হিসাবে আপনার এরিয়ার নাম দিতে পারেন, আমি তবে এশিয়াটাকে পছন্দ করি দিতে। যাই হোক, ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার দিলাম। এখন আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ড দিলাম। এখন পাসওয়ার্ড দেওয়ার পরে আমাকে এখানে কমপ্লিট করতে হবে। এখন যদি আমরা কোনো প্রমোশনাল অফার দিয়ে থাকি কখনো, তাহলে আপনি সেই কোডটা আপনি এখানে ইউজ করে করতে পারবেন। তো এখন আমরা কমপ্লিট order নিচ্ছি। এখন আপনি কোন মেইন কথা হচ্ছে আপনি কীভাবে পেমেন্ট করবেন। মানি বুকার্সে পেমেন্ট করতে চাইলে আপনার অ্যাকাউন্ট সরাসরি এখান থেকে মানি বুকার্সের দিকে রিটার্ন করবে। যাই হোক, আমরা এখানে বিভিন্ন পেমেন্ট মানি বুকার্স দিয়ে দিচ্ছি। কমপ্লিট অর্ডারে ক্লিক করব। এখন আমাদেরকে কমপ্লিট অর্ডারে দেওয়ার পরে আমাদেরকে এখানে ইনভয়েসটা দেখাবে। এখন ইনভয়েসে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি এই পেটা এখানে যাবে অ্যান্ড দেখতেই পাচ্ছেন বাকিটুকু ডিটেলস। মানি বুকার্সে যদি আপনি পেয়ে যান, মানি বুকার্সের ওয়েবসাইটে চলে যাবে, এখানে পাইজাতে দিলে পাইজার ওয়েবসাইটে চলে যাবে। এছাড়া আপনি যদি ইয়েতে করেন, ব্যাংক ট্রান্সফার করেন, আপনার এখানে ব্যাংক ট্রান্সফার ডিটেলসও চলে আসবে যে সাউথ ইস্ট ব্যাংকে কীভাবে করতে হবে। এছাড়া আপনার বিকাশ নাম্বার, বিকাশের জন্য তো কিছুই নেই, আপনি সরাসরি বিকাশ মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। এদের পেমেন্ট হয়ে গেলে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত hosting এবং ডোমাইন। আপনার পেমেন্ট হওয়ার উইদিন 10 মিনিটের ভিতরে আমরা আপনাকে আপনার সার্ভিস দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকি। তো সুতরাং আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। আগামী পর্বে আমরা আপনাকে শেখাবো যে ক্লায়েন্ট এরিয়া থেকে আপনারা কীভাবে সি প্যানেল, আপনাদের কন্ট্রোল প্যানেলে কীভাবে লগ ইন করতে হয়। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।